দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন, নইলে আমরা নিজেরা বাঁচতে পারবো না। এই হচ্ছে
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা। এটা বাংলাতে খুব দরকার।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও,
পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম।
ভারত মাতা কি। এখানে একটা জালি হিন্দু কয়েকদিন আগে নেমেছিল, সেই জন্য আজকে এসেছি পবিত্র করতে জায়গাটা। জালি হিন্দুর নাম হচ্ছে মমতা, মমতা খালা, যাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আর ছাব্বিশে হারাবো ভবানীপুরে। এখানে নাটক করতে এসেছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন। আপনি একুশে এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি একুশে এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। suvendu adhikari bjp জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেড়ুটা তুলে উপড়ে দেবে, এ বিশ্বাস আমার আছে। যাই হোক, আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত।
আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত দু সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পরপর তিন দিন আছে, আজকে kanthi তে, আগামীকাল হাওড়া হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশুদিন খড়গপুরে। তাই আমি আপনারা যদি রাজি থাকেন আমার হাঁটতে অসুবিধা নেই, ভিজতে অসুবিধা নেই, কারণ আমি ডেলি ভিজি। আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি, পোস্ট অফিস মোড়ে শেষ করতে পারি, আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পিছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজবো, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজবো, আমাদের দিদিদের জন্য ভিজবো, আমাদের মা মাসি কাকি জেঠি পিসিদের জন্য ভিজবো, তবে ওই মমতা পিসি নয়। আপনারা সবাই ভালো থাকবেন। আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ জানাবো। তিনি এই বর্ষা কাদার মধ্যেও আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন। আমাদের সাংসদ suvendu adhikari, রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস, মাননীয় শ্রীমতী স্মিতা সিনহা, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এই শহরের যারা কাউন্সিলর আছেন bjp র, অরূপ দাস সহ তাপস দোলাই, সুশীল দাস, আমাদের সহযোগী আছেন সুবলবাবু। এর বাইরেও আমাদের জেলা কমিটির যারা প্রমুখ নেতৃত্বরা আছেন, মানস রায় থেকে, চন্দ্রশেখর ভাই থেকে, ধীরেন্দ্রনাথ পাত্র থেকে প্রত্যেককে, বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই, তিনি জেলার সম্পাদক বিদায়ী কমিটি শুধু নন, তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার প্রহিত হয়েছেন। তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনেদের এবং মহিলা মোর্চার সমস্ত সবাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক নেতৃত্ব আছে, সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করব, কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘেটে গেছেন, উনি ঘেটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকেও বৃষ্টি পড়ছে, এটা এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। বলছে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের, খেজুরি দু নম্বর ব্লকের বাণীমঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, bjp জিতে গেছে সব। আমরা প্রায় গ্রামগুলো শেষ হয়ে এসছে, ওদের কিছু নেই, গ্রামগুলো একদম ফিনিশ হয়েছে, মানুষ প্রস্তুত। ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত। পদ্মফুল প্রতীক আর নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, মাঝখানে আর কিচ্ছু দেখার দরকার নেই। জোট বাঁধন তৈরি হন। খেজুরিতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছেন। প্রথমে স্ট্রোক চালাচ্ছিল ওই দিবাকর বলে একটা এসডিপিও আছে, ভোটের সময় যাকে ঘাড় ধাক্কা মেরেছিল ইলেকশন কমিশন। তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে। শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন? তাদের ডেথ ডিক্লেয়ার কে করলো? আমরা এটা ছাড়বো না। ওই মহরম কমিটির, জলসা কমিটির অনুষ্ঠানের অনুমতি আছে কিনা, ইলেকট্রিক কানেকশন না হয়েছে কিনা, যারা খুন করেছে এখানকার তৃণমূলের সংখ্যালঘু নেতা গরিরুল ইসলাম সহ সবগুলো পালিয়ে গেছে, ঘরে তালা চাবি বন্ধ, লক এন্ড কি, সবগুলোকে ঠিক সোজা করবো আইনের রাস্তায়। ওই পশ্চিমবঙ্গের বাড়িতে বোমা ফাটিয়েছিল, সবগুলো এখনো এনআইএ তে জেলের মধ্যে আছে। আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার আমরা সহ্য করব না। আগামীকাল খেজুরি থানা এলাকায় সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছেন। আমি সকালে জনকা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিলে আপনাদের সঙ্গে পা মিলাবো। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়তো বাড়তে পারে, কারণ এটা বর্ষাকাল, আষাঢ় মাস, সামনে শ্রাবণ আসছে, বাবার মাথায় জল ঢালবেন সবাই, হর হর মহাদেব বলে। একটা মধু মোল্লা বলে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে মহাদেবকে অপমান করে অপবিত্র করে ছবি ছেড়েছিল। আমি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছি তামিলনাড়ু থেকে ওকে ধরে নিয়ে আসতে। তাই আপনারা হর হর মহাদেব বলে এবারে যে শ্রাবণ মাস, সব জায়গায় মহাদেবের মন্দিরে ভালো করে জল ঢালবেন। আর এদেরকে সরাতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারী নির্যাতনকারী। তৃণমূলের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়। আমরা তো bjp কর্মী বা মহিলাদের বা হিন্দুদের বাঁচানোর জন্য কথা বলি। তো এখন যা অবস্থা হয়েছে, তৃণমূল নিজেরাই হয়তো দাবি করবে গত তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল, তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন, নইলে আমরা নিজেরা বাঁচতে পারবো না। এই হচ্ছে বাংলার বর্তমান অবস্থা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব মেদিনীপুর জেলা হারিয়েছিল। আমি আশা করব আগামী বছর বাংলার মানুষ এই পথে হেঁটে তাকে উৎখাত করার কাজটা করবে। আগামী একুশে জুলাই যুব মোর্চা উত্তরকন্যা অভিযান ডাক দিয়েছে, আপনারা লাইভে দেখবেন, সমর্থন করবেন। এখান থেকে হাজার হাজার যুবকর্মী ওখানে জমায়েত হবেন এবং আগামী নয় আগস্ট যেতে হবে। পতাকা ছাড়া ডাক দিয়েছেন অভয়ার বাবা মা, আপনাদের পৌঁছাতে হবে সাঁতরাগাছি। আমি অভয়ার বাবা মাকে নিয়ে রানী রাসমণি থেকে হাঁটা শুরু করব। লড়াই হলে হবে, দেখা যাবে লড়াইয়ের ময়দানে। আর আপনারা পূর্ব মেদিনীপুর ঝাঁটিয়ে সাঁতরাগাছিতে পৌঁছাবেন, ওখান থেকে মিছিল শুরু হবে। আমরা অভয়ার বাবা মার ডাকে নবান্ন অভিযান করব, কারণ ওনার বাবা মাও বলছেন, আপনারাও বলছেন, দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলুন হাঁটি। পিছনে যারা থাকার থাকবেন, আমি পিছনে তাকাবো না। যারা ভিজতে চান হাঁটবেন, যাদের ভেজায় অসুবিধা আছে তারা টোটোতে থাকবেন। আপনাদের শুভেচ্ছাই বড় জিনিস। এসেছেন হাজারে হাজারে। আর একটা কথা ভুলে গেছি বলতে, তিন তারিখে দীঘা মনে আছে তো? তেসরা আগস্ট দীঘা যুবা আবাস থেকে শুরু, দীঘা গেট পর্যন্ত তেসরা আগস্ট রবিবার দিন দীঘাতে যাবেন তো? হিন্দু সুরক্ষা যাত্রা দীঘাতে তেসরা আগস্ট, দেখা হবে ন তারিখের আগে দীঘাতে। ভালো থাকবেন।
সামনে সামনে আমাদের যে ব্যানার আছে, ব্যানার নিয়ে একেবারে সামনে দাঁড়ান। আমাদের যে স্লোগান মাইকগুলো আছে ছটি, সেই স্লোগান মাইকগুলো মূল যে প্রথমে শুভেন্দুবাবু যে হাঁটবেন, তারপরে স্লোগান মাইক থাকবে, মায়েরা সামনের দিকে থাকবেন।
আপনারা মহিলাদের।